শুরু। আমরা একটা মুরগির বয়স যখন ষাট দিন অর্থাৎ দুই মাস, তখন ওই মুরগিকে একটা ভ্যাকসিনেশন করতে হয় বা টিকা দিতে হয়। ওই ভ্যাকসিনটার নাম হচ্ছে রানীক্ষেতের আপনার আরডিভি ভ্যাকসিন, আর ডি ভি ভ্যাকসিন। এটা দিতে হয় হচ্ছে কয়দিন বয়সে? ষাট দিন বয়সে, দুই মাস বয়সে, তাই না? এই আরডিভি ভ্যাকসিনটা যে আমরা প্রয়োগ করব, প্রয়োগ করার নিয়মটা আমরা দেখি। আমরা কিছু কিছু জিনিসপত্র এখানে রাখছি ভ্যাকসিন। এই আরডিভি ভ্যাকসিনটা আমরা নিয়েছি, আরডিভি ভ্যাকসিন, এবং আমরা একটা সিরিঞ্জ নিয়েছি। অবশ্যই সিরিঞ্জটা কি নতুন সিরিঞ্জ। এবং আমরা এই ভ্যাকসিন যে করব তার জন্য ডিস্টিল ওয়াটার, কিন্তু এই ওয়াটার মানে ডিস্টিল ওয়াটার অর্থাৎ এই পরিশোধিত যে পানিটা, এই পানিটা আমরা ফ্রিজে রেখে ঠান্ডা করেছি। এবং এই ভ্যাকসিনটাও যখন আমরা আনছি তখন কিন্তু বরফের ভিতরে করে ফ্ল্যাক্সের ভিতরে করে নিয়ে আসছি, তাই না? এটা নিয়ে আসছি এবং এই পানিটা ঠান্ডা পানি। এখন আমরা কি করব, এই মুরগিকে যেহেতু ভ্যাকসিন দিব, অথবা এই ভ্যাকসিন দেওয়ার জন্য আমাদের আগে এই ভ্যাকসিনটা তৈরি করতে হবে। ভ্যাকসিনটা তৈরি করার জন্য আমাকে কি করতে হবে, যে এইটা আমাকে প্রথমে এই ডিস্টিল ওয়াটারটা কি মেলাতে হবে, মেশাতে হবে। মেশানোর পরে যখন আমার ভ্যাকসিনটা তৈরি হয়ে যাবে তখন আমরা এই ভ্যাকসিনটা আপনার এক মিলি করে আপনার মুরগিতে দিতে হবে, এক সিসি। এখন আমরা কি করব, তখন এই যে সিরিঞ্জটা আমরা বের করলাম, সিরিঞ্জটা বের করে আমরা কি করলাম যে আমরা এই ভ্যাকসিনটা যে তৈরি করা ভ্যাকসিন, একটু উঠান, আমরা তৈরি করা ভ্যাকসিন আমরা নিলাম, এখান থেকে নিলাম। নেওয়ার পরে আমাদের যে যে মুরগিটা আমরা এই যে দেখছি এখানে এই যে এক সিসি পরিমাণ, আমরা এই ভ্যাকসিনটা এখন মুরগিতে দিব, তাই তো? আমরা ভ্যাকসিনটাই নেই, গোলানোর পরে আমরা ভ্যাকসিনটা নিচ্ছি। নেওয়ার পরে আমরা দেখবো যে এই সিরিঞ্জের জন্য কোনো হাওয়া ঢুকে না থাকে, অনেক সময় হাওয়া থাকে না, আমরা এইভাবে করে নিয়ে আমরা হাওয়াটাকে বের করে নিব। নেওয়ার পরে এইবার এই সিরিঞ্জ দিয়ে আমরা কি করব, এই মুরগিটাকে ভ্যাকসিনেশন করব। এই মুরগির আরডিভি যে ভ্যাকসিন অর্থাৎ রানীক্ষেতের যে ভ্যাকসিন ষাট দিন বয়সে দিতে হয়। এই মুরগির ভ্যাকসিন করতে গেলে আগে মুরগিটাকে আমার ধরতে হবে। মুরগিটাকে ধরে এর যে রান, এই যে রানের যে মাংস, এই রানের মাংসই আমাকে এই ভ্যাকসিনটা সুইটাকে অর্ধেক ঢুকাতে হবে। যেন আমাকে খেয়াল করতে হবে, সবসময় খেয়াল রাখতে হবে এই সুইটা যেন কোনো ক্রমে আপনার হাড়ে যে না লাগে। হাড়ে যদি কখনো কোনো সুই লেগে যায় তাহলে অবশ্যই ওই মুরগিকে আবার অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়াতে হবে। অতএব আমরা সাবধানতার সাথে এই ভ্যাকসিনটা প্রয়োগ করব। আমরা এই রানের মাংসপেশিতে সুইটা দরকার হলে অর্ধেক ঢুকিয়ে আমরা এই ভ্যাকসিনটা পুশ করলাম, ঠিক আছে, পুশ করলাম এবং ছেড়ে দিলাম। দেওয়ার পরে আমাদের এই ভ্যাকসিনেশনটা আমাদের কমপ্লিট হলো। আমরা ঠিক এইভাবে এই ভ্যাকসিনটা আমরা দিতে পারি। এখন কথা হচ্ছে যে আমার ভ্যাকসিন করা শেষ, আমার হয়তো আর মুরগি নাই, হয়তো মুরগি শেষ।
আমার কিছু ভ্যাকসিনের কিছু ওষুধ বা ভ্যাকসিন বা টিকার কিছু ওষুধ সিরিজ রয়ে গেল, আমাকে এটা অবশ্যই সাবধানতার সাথে অবলম্বন করে এইগুলাকে আমাকে একটা পলিথিনে ঢুকিয়ে সেটা অবশ্যই মাটির নিচে গর্ত করে পুঁতে রাখতে হবে বা পুঁতে ফেলতে হবে, কারণ এটাই হচ্ছে ভাইরাস বা আপনার কি এখানে জীবাণু থাকতে পারে। অর্থাৎ এটা আরেকটা মুরগি লাগলে সমস্যা হতে পারে। আমরা সাবধানতার সাথে এই কাজটা অবশ্যই করব এবং এর মাধ্যমেই আমাদের এই ভ্যাকসিনেশনটা শেষ হলো। আমরা তো সবাই বুঝছি, সবাই আপনার জন্য হাতে তালি।